إن الحمد لله إن الحمد لله إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد। আমরা পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا। عن ثوبان رضي الله تعالى عنه عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قلت يا رسول الله صلى الله عليه وسلم أي العمل أفضل؟ قال الصلاة على ميقاتها। قلت ثم يا رسول الله أي العمل أفضل؟ قال رسول الله صلى الله عليه وسلم بر الوالدين। قلت ثم أي العمل أفضل؟ قال الجهاد في سبيل الله। فساكت عن رسول الله صلى الله عليه وسلم ولبست زدته لزدني। ثم قال النبي صلى الله عليه وسلم: لا هجرة بعد الفتح ولكن جهاد ونيات وإذا استنفرتم فانفروا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد। দাও খোদা দাও আমায় আবার তোমার দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার তোমার দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানী জগতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার তোমার দারাজ দিল। আলহামদুলিল্লাহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিকা ওয়াল ওয়ালকিদনি ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সলিহিন ওয়ালহিকনি বিস-সালিহিন। রব্বি হাবলি হুকমা ওয়ালহিকনি বিস-সালিহিন। ওয়া কুর রব্বি জিদনি ইলমা, ওয়া কুর রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই রবের দরবারে যে রব আমাদেরকে এখন হায়াতে জিন্দিগিতে বাঁচিয়ে রেখেছেন। আমাদের চতুর্দিকে যখন আমরা শুধু মুসলিম নিধন, দুনিয়ার বুক থেকে মুসলিম ধর্ম ইসলামকে দুনিয়ার বুক থেকে ফু দিয়ে নিভিয়ে দেওয়ার জন্য যখন চতুর্দিকে কাফেররা মুনাফিকরা চক্রান্ত করতেছে, ঠিক সেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই বেহেশতের বাগানে আসার সুযোগ করে দিলেন এবং মুসলিম হিসেবে যে আমাদেরকে কবুল করেছেন, আসুন আমরা সেই রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম সেই মানবতার একমাত্র মহান শিক্ষক আরবি নবী, তামাম দুনিয়ার নবী, নবীদের সম্রাট, নবীদের মুকুট, ইমামুল মুরসালিন, খতামুন নবীন, রাহমাতাল লিল আলামিন, আখির নবী মোহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা, আমরা আমাদের কলিজা থেকে বের করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, প্রিয় সেনগ্রামের সকল স্তরের মানুষ, আজ ইয়াউমুল জুমআ, সমস্ত কাজ বন্ধ করে দিয়ে যেহেতু আজান হয়ে গিয়েছে, আসুন আমরা মসজিদে উপস্থিত হয়ে যাই। আমরা যে এই মসজিদে জুমার দিন বাদে চার রাকাত নামাজ আদায় করি জোহরে, আজ জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করি, কিন্তু বাকি দুই রাকাত কোথায় যায় এটা আমরা অনেকেই জানি না। আমরা ঠিক যখন এই দুই রাকাত নামাজ পড়তে দাঁড়াই, ঠিক মুসল্লিরা তখন উপস্থিত হয়, কিন্তু খুতবা এর সঙ্গে জড়িত। খুতবা শোনা আপনার জন্য ওয়াজিব, খুতবায় আপনাকে অ্যাটেন্ড হতে হবে, এখানে মসজিদে উপস্থিত হতে হবে। না হলে এই হাদিসগুলো কেন আসলো যে সর্বপ্রথম মসজিদে যিনি উপস্থিত হয় আল্লাহ তার আমল নামায় উট কুরবানির সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। এই খুতবা যখন শুরু হয়, ফেরেশতা মণ্ডলীরা খুতবা শোনায় আগ্রহী হয়ে যায়। এজন্য আমাদের সমস্ত কাজ বাজ বন্ধ করে দিয়ে এই বেহেশতের বাগানে উপস্থিত হতে হবে। আজ আমরা দুনিয়ামুখী হয়ে গেছি, যদি দুনিয়ামুখী নাই হব, আজ চতুর্দিকে কাফের মুনাফিকরা আমাকে হয়তো মারতেছে না, কিন্তু আমার ভাই, আমার আত্মীয় স্বজন তাদেরকে কিন্তু একের পর এক আঘাত করতেছে। দুনিয়ার মুখ থেকে তাদেরকে কিন্তু কি করতেছে, রক্তপাত ঘটিয়ে বিদায় করে দিচ্ছে। আমরা শুধু আহাজারি করি আর মায়া কান্নার মতো আমরা দোয়া করি, আমরা নিন্দা জানাই, কিন্তু কাফেররা ঠিকই কিন্তু তারা প্রতিদিন পশু পাখিকে যেভাবে মারে এইভাবে মুসলিম নিধন করতেছে, আর ইসলামকে তারা নিভিয়ে দেবার জন্য যুগে যুগে চক্রান্ত করে এসেছে এবং কিয়ামত পর্যন্ত এই চক্রান্ত থাকবে।
আজ আমরা শুধু দুনিয়ামুখী হবার কারণে আমাদের নামাজের প্রতি সেই রকমের খেয়াল নেই, মসজিদের প্রতি আমাদের খেয়াল নেই, আমরা আমাদের এই দুনিয়ার আখের নিয়ে পড়ে আছি, যার কারণে আজ বেধর্মীরা মাথা চাড়া দিয়ে উঠেছে এবং তারা আজ মুসলিমের উপর বিজয় লাভ করতেছে। কিন্তু ইতিহাস যদি আমরা একটু পর্যবেক্ষণ করি, তাহলে ইতিহাস বলে কাফেররা কখনোই জয় লাভ করতে পারে নাই মুসলিমদের উপর। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু সাবাকু, কাফেররা যেন এই ধারণা না করে যে তারা মুসলিমদের উপর আর মুসলিমদের আল্লাহর উপরে তারা আগে বেরিয়ে গিয়েছে, এই ধারণা যেন তারা কখনোই না করে। কিন্তু আমাদের আজ দুর্ভাগ্য যে আজ আমরা পরাজিত হয়ে যাচ্ছি, মার খাচ্ছি। আজ ইতিহাস যদি আমরা একটু পর্যবেক্ষণ করি, ইসরায়েল যে ফিলিস্তিনকে আক্রমণ করছে, ফিলিস্তিনকে দুনিয়ার বুক থেকে এই যে গাজা এবং রাফা নামক এই দুইটা জায়গা, যে জায়গাটি আজ মুসলিম শূন্য হয়ে গিয়েছে, আজ হাজার হাজার না লাখে পার হয়ে গিয়েছে, এই মানুষগুলো আজ পৃথিবীর বুক থেকে চলে গিয়েছে, একেবারে শুধু ময়দান আর ময়দান পড়ে আছে। এই অস্ত্রগুলো তারা কোথা থেকে পেল? ইসরায়েল এই অস্ত্রগুলো কোথায় থেকে পেল? এত অস্ত্র, যে অস্ত্র দিয়ে আজ ফিলিস্তিনের তাজা বুকে রক্ত ঝরাচ্ছে, পুরো পৃথিবীর বিভিন্ন বিশৃঙ্খল তারা তৈরি করতেছে। আজ যদি আমরা চেচনিয়া দেখি, বসনিয়া দেখি, উইঘুর দেখি, রোহিঙ্গা দেখি, কাশ্মীর মুসলিমের কথা চিন্তা করি, ভারতের মুসলিমদের কথা যদি চিন্তা করি, আজ ওই কসাই মোদি এমন একটা আইন পাশ করতে যাচ্ছে এবং অলরেডি পাশ হয়ে গিয়েছে, ওয়াকফ নামক একটা আইন। এই আইনটা যদি পাশ হয়ে যায় তাহলে ওই ভারতের মুসলিমদের যত জমি জায়গা, যত মসজিদ মাদ্রাসা আছে, সবগুলো তারা মন্দিরে পরিণত করবে। এই ওয়াকফ নামক এই আইনটা তারা পাশ প্রায় হয়ে গিয়েছে। আজ চতুর্দিকে শুধু আমাদের মুসলিম নিধনের গন্ধ পায়, আর আমরা শুধু মায়া কান্নায় পড়ে আছি, কান্নাকাটি করেই শুধু এখানে এই এতটুকু আমরা সান্ত্বনা দিতেছি। তো প্রশ্ন হলো, ইসরায়েল এত অস্ত্র কোথায় থেকে পেল? কোন দেশ ইসরায়েলকে এত অস্ত্র দেয়? দ্বিতীয় হলো, ইহুদি খ্রিস্টানরা যে সকল অস্ত্র ব্যবহার করছে, এই অস্ত্রগুলো কি? ফিলিস্তিনিদেরকে যে মারতেছে এই অস্ত্রগুলো দিয়ে, এই অস্ত্রের ব্যাপারে পবিত্র কোরআনুল কারিমে কোনো দিক নির্দেশনা আছে কিনা, এই বিষয় নিয়ে আজকে ইনশাআল্লাহ কথা হবে ইনশাআল্লাহ। যে বিষয়ের সূত্র ধরে আজকে কথা হবে, উইকিপিডিয়া বিশ্বকোষ থেকে, সময়ের আলো বিডি, প্রতিদিন প্রথম আলো, নিউজ টোয়েন্টি ফোর, যুগান্তর, সময় নিউজ, এই ধরনের থেকে সূত্রগুলো থেকে আজকের এই গুরুত্বপূর্ণ কালেকশন।
দু হাজার আঠারো সালে সবচেয়ে একটা দুঃখময় দিন ছিল এই ফিলিস্তিনের। যুক্তরাষ্ট্র ফিলিস্তিনের জেরুজালেমে তারা সর্বপ্রথম একটা দূতাবাস উদ্বোধন করেছিল। সেই দূতাবাসকে কেন্দ্র করে ওই দিন আটান্ন জন ফিলিস্তিনিকে এই দুনিয়ার বুক থেকে তারা বিদায় করে দিয়েছিল। একটা বিশাল ঘটনা ছিল। দু হাজার চোদ্দ সালে গাজা যুদ্ধের পর এত নিধন, এত হত্যা আর কখনো ছিল না, যেটা ফিলিস্তিনিদেরকে এই যুক্তরাষ্ট্র দূতাবাস স্থাপন করার পর তারা করেছিল। উনিশশো আটচল্লিশ সাল এই এই ইসরায়েলের প্রতিষ্ঠিত হয় ওই দেশে। কিন্তু আমরা যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হবার যদি উনিশশো পঁয়তাল্লিশ সালের আগের চিন্তা করি, তাহলে ইসরায়েল নামক কোনো দেশ পৃথিবীর মানচিত্রে ছিল না। এই উনিশশো পঁয়তাল্লিশ সালের আগেও এই দেশটাকে এই ব্রিটিশরা বলতো সন্ত্রাসী দেশ, সন্ত্রাসী দল তারা আখ্যায়িত করেছিল ইসরায়েলকে। কেন? কিং ডেভিড নামক একটা হোটেলে একটা হত্যাকাণ্ড ঘটানোর পর, বোমা বিস্ফোরণ ঘটানোর পর আঠাশ জন ব্রিটিশ নাগরিক হত্যা হয়েছিল সেদিন। এবং সেদিনও হত্যা হয়েছিল প্রায় আপনার ফিলিস্তিনের কিছু মানুষ এবং ইসরায়েলের কিছু মানুষ আর অন্যান্য মানুষ মিলে প্রায় একানব্বই জন সেদিন নিহত হয়েছিল। এরপর থেকে ব্রিটিশরা ইসরায়েলকে উপাধি দিয়েছিল সন্ত্রাসী গোষ্ঠী, সন্ত্রাসী দল। ঠিক তার কয়েক বছর যেতে না যেতেই সেই ইসরায়েলের প্রধানমন্ত্রীকে তারা বানালো, প্রধানমন্ত্রীকে শান্তি পুরস্কার হিসেবে নোবেল বিজয়ী দিয়ে দিল। তার মানে কি? আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফেরদের শিকড় হচ্ছে এক, তারা মুখে বলে এক, কিন্তু তাদের অন্তরে থাকে ভিন্ন। আজ কাফের কাফের এক জাতি, কিন্তু শুধু মুসলিমদের মধ্যে আজ বিভেদ, আজ বিড়ম্বনা রয়ে গেছে। আজ আমরা একে অপরের সঙ্গে মিল মহব্বত নেই। দু হাজার চব্বিশ সালে ইসরায়েলিরা অবৈধ বসতি স্থাপন করেছিল জেরুজালেমে, কেন্দ্র করে ফিলিস্তিনের ভূখণ্ডে, এবং এই যে বাইতুল মুকাদ্দাসকে দুইশো ছাপ্পান্ন বার এই ইসরায়েল বাহিনী এখানে পদার্পণ করেছে এবং বিভিন্নভাবে হত্যা জঙ্গ তারা এই ধরনের নিকৃষ্ট কাজ কিন্তু তারা করেছিল। আজ পৃথিবীর ইতিহাসে বলতেছে যে ফিলিস্তিনের ভূখণ্ড থেকে আজ আমাদের মুসলিম ভাইগুলো, মুসলিম বোনগুলো, শিশুগুলো আজ চিরতরে ঘুমিয়ে গেছে। সেখানে বসবাস করার মতো, সেখানে বেঁচে থাকার মতো অবশিষ্ট আর তেমন কিছুই নেই। এত হত্যাযজ্ঞ, এত কিছু ঘটলো, আমাদের চোখ দিয়ে পানি পর্যন্ত বের হয় না। আমরা এমন একটা মুসলিম জাতি, অথচ একজন মুসলিম আরেকজন মুসলমানের কি কথা বলো ভাই, আমার এক হাতে যদি কষ্ট পায়, আমার আর এক মুসলমান ভাই কষ্ট পাবে, ঠিক কিনা? বন্ধুরা আমার, ইসরায়েল এই নরধন বরাবর পশুরা ফিলিস্তিনের উপর আঘাত করলো। এত অস্ত্র কোথায় পেল? এই অস্ত্রগুলো যারা হাওলাত দিয়েছে, যারা ধার দিয়েছে, যারা মুসলিম নিধনের জন্য এই অস্ত্রগুলো দিয়েছে, তার এক নম্বর তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্র। কোন দেশ? যুক্তরাষ্ট্র। পরিসংখ্যান বলতেছে একশো ভাগের প্রায় উনসত্তর ভাগ অস্ত্র এই যুক্তরাষ্ট্র সরবরাহ করেছে ইসরায়েল, এবং ইসরায়েলকে সরবরাহ করেছে এবং এই মুসলিম নিধন করার জন্য। দ্বিতীয় তালিকায় যে দেশ এই অস্ত্র সরবরাহের ক্ষেত্রে সেটা হলো জার্মানি। তিন নম্বরে যে তালিকা ইতালি, চার নম্বর হলো যুক্তরাজ্য, পাঁচ নম্বর তালিকা আছে কানাডা, ছয় নম্বর নেদারল্যান্ডস, আর সপ্তম নম্বর আছে আমরা যাকে দাদা ভাই বলে জানি, যাদের সঙ্গে আমাদের এত খাতি, এই ভারত, নরধম বর্বর, এই পশু কষাই, এই মোদি। এই সাতটা দেশ আজ তালিকায়। এছাড়াও গোপনে অনেক মুসলিম দেশ এই ইসরায়েলকে সাহায্য করে, ইসরায়েলকে সাহায্য করে ফিলিস্তিনিকে মারার জন্য। অনেক গোপনীয় দেশ আছে যেগুলো নাম হয়তো প্রকাশ পায় না। কি অস্ত্র দিয়ে মারে তারা? যে অস্ত্রগুলো দিয়ে মারে, যে অস্ত্রগুলো আয়রন ডোম ক্ষেপণাস্ত্র, এরপরে ছোট ব্যাসের bomb, J B A M kit, C H fifty three heavy lift helicopter, K C forty six aerial refuelling ট্যাঙ্কারের মতো উন্নত মানের চরিত্র এই অস্ত্র দিয়ে তারা হাজার হাজার গাইডেড বোমা, এরপরে বাংকার বাস্টার, পোর্টেবল ট্যাঙ্ক বিরোধী অস্ত্র, স্বয়ংক্রিয় আধা স্বয়ংক্রিয় গোলা বারুদ, নৌ কামান, টর্পেডো, রকেট, এই ধরনের মরণাস্ত্র ব্যবহার করে আজ ফিলিস্তিনের বুকে রক্ত ঝরাচ্ছে। বন্ধুরা আমার, এই অস্ত্রের ব্যাপারে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে তেমন কিছু বলেছে কিনা আজকে আমরা দেখব। আজ বেধর্মীরা এত অস্ত্র দিয়ে মুসলিমের রক্তগুলো ঝরাচ্ছে, আর আমরা মুসলিম বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখতেছি। সাতান্নটা মুসলিম দেশ ওআইসি ভুক্ত, আজ আমরা কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখতেছি। আমি আর আমার আব্দুস সামাদ ভাই একসঙ্গে যাচ্ছি, আর খুরশেদ ভাই যদি আব্দুস সামাদ ভাইকে মারে, আমি যদি তাকিয়ে তাকিয়ে দেখি, তাহলে আমার সাহায্য করা কাকে হলো? খুরশেদ ভাইকে হলো না আব্দুস সামাদ ভাইকে হলো? কথা বলো। আমা আমি সাথে আছি আব্দুস সামাদ ভাইয়ের সঙ্গে, আর খুরশেদ ভাই এসে মারতেছে আব্দুস সামাদ ভাইকে, আর আমি তাকিয়ে দেখতেছি। তার মানে আলটিমেটলি চূড়ান্ত ভাবে আমি সাহায্য করতেছি খুরশেদ ভাইকে মুসলিম হয়ে ঠিক কিনা। আর সাতান্নটা মুসলিম দেশ, ইসরায়েল একটা ছোট্ট দেশ, যার উনিশশো পঁয়তাল্লিশ সালের আগেও, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগেও যাদের কোনো নামগন্ধ ছিল না দেশের মানচিত্রে, তাদের কোনো দেশ হিসেবে ছিল না। আজ তারা মারতেছে, অথচ মুসলিম বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখতেছে। আজ দেখতেছে সৌদি আরব, দেখতেছে মিশর, দেখতেছে জর্ডান, ইয়েমেন, আজ তুরস্ক, আজ কাজাকিস্তান, কিরগিজস্তান, মরক্কো, এই রকমের বাঘা বাঘা পাকিস্তান, যেখানে আজ পারমাণবিক বোমার দেশ, ইরাক, সিরিয়া, যাদের পারমাণবিক ঘাঁটি আছে, আজ এরা তাকিয়ে তাকিয়ে দেখতেছে আর এদেরকে মেরে দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দিতেছে। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, তোমরা একটু স্মরণ করো বদরের যুদ্ধের কথা। বদরের যুদ্ধে যখন সংগঠিত হলো, কাফেররা যখন পলায়ন করলো আর তারা নিহত হলো, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওয়ালা তাহওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু সাবাকু, কাফেররা তোমরা পালিয়ে গিয়েও এটা চিন্তা করো না যে তোমরা আগে বেরিয়ে গিয়েছো, তোমরা পরাস্ত হয়েছো, নিহত হয়েছো, আর যারা পালিয়ে গিয়েছো তারা এই ধারণা করো না।